বুধবার ভারত ইংল্যান্ড একদিনের সিরিজে তৃতীয় ম্যাচে প্রথম ব্যাট করে ভারত দশ উইকেটে পঞ্চাশ ওভারে তুলেছে তিনশো ছাপ্পান্ন রান। এদিন টস জিতে ভারতকে প্রথম ব্যাট করতে পাঠিয়েছিলেন ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। চ্যাম্পিয়ন ট্রফির আগে এটাই ভারতীয় দলের কাছে শেষ আন্তর্জাতিক একদিনের ম্যাচ। বুধবার আহমেদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের এই তৃতীয় ম্যাচে ভারতীয় দলে তিনটি পরিবর্তন করা হয়েছে। জাদেজা এবং শামিকে বিশ্রাম দেওয়া হয়েছে। বরুণ চক্রবর্তীও ইনজুরিতে আছে। তাদের জায়গায় ওয়াশিংটন, কুলদীপ যাদব ও আর্শদীপ সিংকে একাদশে নেওয়া হয়েছে। ইংল্যান্ড একাদশে স্থান পেয়েছেন টম ব্যান্টন। শুরুতেই মাত্র দুই বল খেলে মার্ক উডের বলে ফিল সল্টের হাতে ব্যক্তিগত এক রানের মাথায় ধরা পড়েন টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা। কটকে দ্বিতীয় ওয়ানডেতে রোহিত শর্মা দুর্দান্ত একশো উনিশ রান করে ফর্মে ফিরেছেন। কিন্তু সিরিজের তৃতীয় ম্যাচেই তিনি ফের ব্যর্থ হলেন। আদিল রশিদের বলেই ফিল সল্টের হাতে ধরা পড়েন বিরাট কোহলি। তিনি পঞ্চান্ন বলে সাতটি চার এবং একটি ছয় সহ বাউান্ন রান করেছেন। আদিল রশিদের বলেই বোল্ড হয়েছেন শুভমান গিল। তিনি একশো দুই বলে চোদ্দটি চার এবং তিনটি ছয় সহ একশো বারো রান করেছেন। আদিল রশিদের বলে বোল্ড হয়েছেন হার্দিক পান্ডিয়া। নয় বলে ছয়টি ছয় সহ সতেরো রান করেছেন হার্দিক। সাকিব মেহমুদের বলে এলবিডব্লিউ হলেন কে এল রাহুল। তিনি উনত্রিশ বলে তিনটি চার এবং একটি ছয় সহ চল্লিশ রান করেছেন। শুভমান গিলের অনবদ্য সেঞ্চুরি ও শ্রেয়াস আইয়ারের দুর্দান্ত পারফরমেন্সে তিন শূন্যতে সিরিজ জিতল ভারত। তিনশো ছাপ্পান্ন রানের জবাবে ব্যাটে এসে আর্শদীপ সিংয়ের বলে রোহিত শর্মার হাতে ধরা পড়লেন ইংল্যান্ডের ওপেনার বেন ডাকেট। বাইশ বলে আটটি চার সহ চৌত্রিশ রান করেছেন ডাকেট। আর্শদীপ সিংয়ের বলে অক্ষয় প্যাটেলের হাতে ধরা পড়লেন ইংল্যান্ডের ওপেনার ফিল সল্ট। একুশ বলে চারটি চার সহ তেইশ রান করেছেন সল্ট। কুলদীপ যাদবের বলে কে এল রাহুলের হাতে ধরা পড়লেন ব্যান্টন। একচল্লিশ বলে চারটি চার এবং দুইটি ছয় সহ তিনি আটত্রিশ রান করেছেন। চতুর্থ উইকেটে পতন, আউট জো রুট। অক্ষর প্যাটেলের বলে বোল্ড হলেন জো রুট। তিনি উনত্রিশ বলে দুইটি চার সহ চব্বিশ রান করেছেন। এরপর ইংল্যান্ডের আর কোনো ব্যাটিংই পিচে দাঁড়াতে পারেননি। চৌত্রিশ ওভারে দুইশো চোদ্দ রান করে অল আউট হয়ে যায় ইংল্যান্ডের সকল ব্যাটার। ভারত জয় পেল একশো বিয়াল্লিশ রানে। ম্যান অব the match এবং ম্যান অব the series হলেন শুভমান গিল। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো sportsnews-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।